স্বচ্ছতাই হি সেবা বিষয়ক বিবিধ অনুষ্ঠান আয়োজিত হয়ে আসছে 17ই সেপ্টেম্বর থেকে, যা চলবে আগামী 2 অক্টোবর পর্যন্ত। তারই অঙ্গ হিসেবে প্রশাসনিক উদ্যোগে বুধবার দুপুরে একটি সাইকেল র‍্যালি আয়োজিত হয়। উদ্দেশ্য জনগণকে স্বচ্ছতা বিষয়ে অবগত করা। কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই র্যালিতে অংশ নেন। এছাড়াও এদিন কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে একটি পথনাটিকা অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে raiganj মহকুমা শাসক কিংশুক মাইতি বলেন, জনগণকে স্বচ্ছতা নিয়ে সচেতন করার লক্ষ্যে র্যালির পাশাপাশি পথনাটিকা প্রদর্শন করা হয়। কারণ হিসেবে তিনি জানান, সরকারিভাবে যতই উদ্যোগ নেওয়া হোক না কেন, মানুষ সচেতন না হলে বা এগিয়ে না এলে কোনো প্রকল্প সাফল্য লাভ করে না। সাইকেল আরোহী সহ নাট্য দলের সকলের চেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন তিনি। তিনি জানান, নাটক দলটি সুন্দরভাবে বার্তাটি মঞ্চস্থ করেছে। raiganj ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল আধিকারিকদের প্রচেষ্টায় এই কর্মসূচিটি সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তিনি। এদিন raiganj সদরের মহকুমা শাসক কিংশুক মাইতি আর কি কি বলেছেন শুনুন।
স্বচ্ছতা হি সেবা আমাদের যে অনুষ্ঠানের কর্মসূচি চলছে 17ই সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর, তারই বিভিন্ন প্রোগ্রাম যেগুলো বিভিন্ন দিনে হবে, তো তারই একটা আজকে অংশ আপনারা দেখতে পেলেন যে আজকে আমাদের কর্ণজোড়া হাই স্কুল আমাদের সঙ্গে raiganj ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন, কর্ণজোড়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, এছাড়া আমাদের জেলা শাসক মহাশয় ছিলেন, অতিরিক্ত জেলা শাসক ছিলেন, ডিস্ট্রিক্ট নোডাল অফিসার ছিলেন এবং এই স্কুলের ছাত্রছাত্রী এবং ব্লকের সমস্ত কর্মচারীবৃন্দরা রয়েছেন। আজকে যেটা ছিল যে অ্যাওয়ারনেস জেনারেশন, সেই উদ্দেশ্যে আমাদের কর্ণজোড়া হাই স্কুল থেকে একটা ছাত্রছাত্রী এবং সেলফ হেল্প গ্রুপের একটা র‍্যালি করা হয়েছিল, সাইকেল র‍্যালি। এবং তারপরে আমরা এই অডিটোরিয়ামে এই প্রাঙ্গণেতে একটা পথনাটিকা করা হলো, যার মাধ্যমে মানুষকে সচেতন করা হলো যে স্বচ্ছতা নিয়ে যে কর্মসূচি চলছে, মানে সারা বছর ধরেই চলছে, সেগুলোতে যাতে মানুষে সাড়া দেন। কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রোগ্রামেতে যতই সরকারি তরফ থেকে করা হোক না কেন, মানুষ যদি উদ্যোগী না হন, মানুষ যদি পার্টিসিপেট না করেন, তাহলে সেই প্রোগ্রাম ফলপ্রসূ হয় না বা আমাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যায়। তো সেই কারণেই মানুষকে সচেতন করাটাই মূল উদ্দেশ্য ছিল। এবং আমরা আশা রাখছি যে আজকে যেভাবে সুন্দর অনুষ্ঠান করা হয়েছে বা যেভাবে ছাত্রছাত্রী বা বিভিন্ন স্তরে মানুষজন পার্টিসিপেট করেছেন, তাতে এই জাতীয় যে আমাদের আজকে অ্যাওয়ারনেস ক্যাম্প সেটা অবশ্যই সাকসেসফুল। এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে যে এই অনুষ্ঠানের অন্তর্ভুক্ত যে আমাদের বিভিন্ন প্রোগ্রাম বা কর্মসূচিগুলো হবে সেগুলোতে আরও মানুষ পার্টিসিপেট করবে। এবং আমি অবশ্যই স্পেশালি ধন্যবাদ জানাবো সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে, যারা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করেছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছেন এবং যে পথনাটিকা যে সংস্থা যারা আজকে এই পথনাটিকাটি করলো খুবই মানে ভালো করেছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে যেটা আমাদের কাজে লাগবে। কারণ আমরা অনেক সময় জানি না, আমরা জাস্ট এই স্বচ্ছতা শুনছি বা আমরা জানি যে বিভিন্ন কর্মসূচি হচ্ছে, কিন্তু এগুলোতে কি কি হয় বা গ্রাম পঞ্চায়েত থেকে বা ব্লক স্তর থেকে কী ধরনের পরিষেবা মানুষ পেয়ে থাকে সেগুলো নিয়ে কিন্তু ইন ডিটেলস আলোচনা হয়েছে। খুব ভালো অনুষ্ঠান। তো আমি এক্সপেক্ট করছি যে আগামী দিনে যে অনুষ্ঠানগুলো হবে সেগুলোও মানুষ মানে পার্টিসিপেট করবেন সেগুলোতে এবং এগুলো ফলপ্রসূ হবে।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে প্রতিটি মানুষকে স্বচ্ছতার শেখাতে সাহায্য করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।